অ্যাচিভমেন্ট অল্প হোক বা বেশি, আমি বড্ড খুশি হয়ে যাই। অনেকে আছে অল্পতে অনেক সন্তুষ্ট হয়ে যায়, আবার অনেকে আছে হাজার পাওয়ার পরেও সন্তুষ্টি হয় না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আজকের এই ভিডিওটা আমার কাছে অনেক স্পেশাল, কেননা আমার পেজের বিশ কে ডান হয়েছে, এজন্য আজকে ছোট্ট সেলিব্রেশন। প্রথমে একটা আমি ছোট্ট কেক বানিয়ে নিয়েছি বিশ কে লেখে। আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। কেকটা আমি আমার মেয়েকে দিয়েই কাটালাম, সে যেহেতু আমার একমাত্র রাজকন্যা, তাকে দিয়েই আমি কেকটা কাটিয়ে নিলাম। এই তো সে এখন কেকটা কাটতেছে। কাটা হয়ে গেলে সে কিন্তু কেক আমাকেও খাইয়ে দিয়েছিল, সেও খেয়েছিল। বিশকে হয়তো তোমাদের কাছে অল্প কিছু অ্যাচিভমেন্ট হতে পারে, কিন্তু আমার কাছে অনেক কিছু। কেননা এই বিশকে এই জার্নিটা কিন্তু এতটাও সহজ ছিল না, অনেকটা কষ্ট করেই আজ এ পর্যন্ত আমার আসতে হয়েছে। তোমাদের দোয়া এবং তোমাদের সাপোর্টে আমি যেন আরও অনেক দূর পর্যন্ত যেতে পারি, সেই দোয়া সবসময় তোমরা করো। আমিও তোমাদের সাথে থাকবো, তোমরাও আমাদের সাথে থেকো। এই তো এবার দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। গরুর মাংসটা একেবারে কষিয়ে প্রেশারে দিয়ে দিলাম। আজকে যেহেতু বিরিয়ানি রান্না করব, বিফ বিরিয়ানি, এর জন্য গরুর মাংসটা দিয়ে দিলাম। আর এখানে আমি আজকে কাবাব বানাবো, এর জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে রসুন বাটা আদা বাটা দিয়ে কষিয়ে নিয়ে এখানে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে কাবাব মশলা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা যখন অনেক ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা উপরে ওঠা ওঠা হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা আলু আর হচ্ছে একটু চিকেনের পেস্ট। চিকেনটাকে আমি কাঁচা অবস্থায় বেটে নিয়েছি, এটা কিন্তু সিদ্ধ করিনি। যাই হোক, বাটা হয়ে গে এবার এটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এটাকে নামিয়ে কাবাবের শেপ দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। এরপরে ডিমের ভিতর দিয়ে তারপরে ব্রেড ক্রামের মতো ব্রেড ক্রামের ভিতর দিয়ে ভেজে নিলেই হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর আজকের এই ভিডিওটা সত্যি আমার কাছে অনেক স্পেশাল ছিল, কেননা বিশ কে ফলোয়ার ডান হয়েছে। অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটু সেলিব্রেট করব, এই জন্য আগে দশ কে হয়েছিল, কিছুই করিনি, তারপরে এখন বিশ কে হয়েছে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আমার বিশ কে ডান হয়েছে। এই তো আর বিরিয়ানি রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানির কালারটা দেখে অবশ্যই বুঝতে পারতেছো কতটা ইয়াম্মি হয়েছে। যাই হোক, এবার রান্নাবান্না শেষ করে দুপুরের খাবার খেতে চলে গেলাম। আর আজকে যেহেতু একটু সেলিব্রেশন, একটু সাজিয়ে গুছিয়ে না খাবার খেলে কি হয়। আর আজকে ছিল হচ্ছে দই, কেক, সাথে বিরিয়ানি, কাবাব, আর হচ্ছে এখানে লাউ রান্না করেছিলাম, দুধ লাউ। এই তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবা আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবা যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।